পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি নিয়ে বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। তো এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এসেছে, সেটি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওর নিচে একটি কমেন্ট করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পেতে। অবশেষে কর্মীদের বুকে এলো জল, ডিএ মেটানোর দিনক্ষণ চূড়ান্ত করলো নবান্ন, প্রকাশ্যে বড় তথ্য। তো কি তথ্য এসেছে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। ডেডলাইন এগিয়ে আসছে, এদিকে বকেয়া ডিএ সম্পর্কিত বিজ্ঞপ্তি এখনো অবধি জারি করেনি পশ্চিমবঙ্গ সরকার। ডিএ প্রদান করার শেষ সময়সীমা 27শে জুন 2025। এদিকে আজ 25শে জুন হয়ে গেল, এখনো অবধি জারি হয়নি বিজ্ঞপ্তি। ফলে এহেন অবস্থায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এবং সময় মতো বকেয়া 25% মহার্ঘ ভাতা মেটাবে তো সরকার? এরই মাঝে ডিএ মেটানো নিয়ে একটি বড় দাবি করা হলো একটি রিপোর্টে, যা শুনে সরকারি কর্মীরা খুশি। পঞ্চম বেতন পে কমিশনের আওতায় পশ্চিমবঙ্গ সরকারকে বকেয়া ডিএর 25% মেটানোর নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। আগামী 27শে জুনের মধ্যে এই কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে মাঝে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেলেও সরকারের তরফে মহার্ঘ ভাতা সম্পর্কিত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। এর ফলে ক্ষোভ বাড়ছে সরকারি কর্মীদের মধ্যে। আদৌ টাকা মিলবে তো, সেই নিয়েও তৈরি হয়েছে ধোঁয়াশা। এরই মাঝে এক জায়গায় দাবি করা হয়েছে সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 26 কিংবা 27শে জুন অর্থাৎ কাল বা পরশু ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। বর্তমান পত্রিকায় দাবি করা হয়েছে বৃহস্পতিবার বা শুক্রবারের মধ্যে ডিএ নিয়ে বিজ্ঞপ্তি জারি করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এদিকে 27শে জুন আবার রথযাত্রা রয়েছে, তারপরেও আদালতের নির্দেশ মেনে ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে সরকার বলে দাবি করা হয়েছে বর্তমান পত্রিকায়। ইতিমধ্যে সরকার নাকি আইনি পরামর্শ নিতে শুরু করেছে বলে কানাঘুষো শোনা যাচ্ছে। রথের দিনই জারি হতে পারে ডিএর টাকা। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মী থেকে শুরু করে বিভিন্ন সরকারি সংগঠনের নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ডিএ না মেটালে সরকারের কপালে অশেষ দুঃখ আছে। যদি 27শে জুনের মধ্যে 25% বকেয়া ডিএ না মেটানো হয়, সেই ক্ষেত্রে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতে পারে রাজ্য সরকার। 28শে জুন রাজ্যের মুখ্য সচিব ও অর্থ সচিবকে ইমেল করে নোটিশ পাঠানোর প্রস্তুতি নিয়ে রেখেছে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। ওদিকে বর্তমান পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী আগামীকাল অথবা পরশু ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে রাজ্য সরকার। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানান, মলয় মুখোপাধ্যায় লেখেন, ডিএ মামলা সর্বোচ্চ আদালতে দিয়ে দেওয়ার নির্দিষ্ট সময় বা ডেডলাইন শেষ হচ্ছে আগামী 27/6/2025।
25 তারিখে। সরকার কি করবে আজ পর্যন্ত তা আমরা জানতে পারিনি। এমতো অবস্থায় ডিএ দেওয়ার জন্য একটা খবর লক্ষ্য করছি, সরকার নাকি 3 দফায় মোট 7.5 থেকে 8 হাজার কোটি টাকা ঋণ নিয়েছে বলে বিভিন্ন খবরে দেখতে পাচ্ছি। আমরা বারবার বলছি, এটা সরকারেরই একটা চাল। তারা জানেন আইন মেনে ডিএ না দিলে তাদের কপালে অশেষ দুঃখ আছে। তাই সাধারণ মানুষকে বোঝাতে চাইছেন যে দেখ, ডিএ দিতে উন্নয়নকে বন্ধ রেখে ঋণ নিতে হচ্ছে। আবারও বলছি, যেমনভাবেই হোক সরকারকে বকেয়া ডিএ দিতেই হবে, কারণ নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। এদিকে বর্তমান পত্রিকায় যে খবর প্রকাশিত হয়েছে, চলুন সেটি দেখে নেওয়া যাক। বর্তমান পত্রিকায় যে খবর প্রকাশিত হয়েছে সেখানে লেখা হয়েছে, ডিএ বিজ্ঞপ্তি কাল বা পরশু জারি হতে চলেছে। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে 6 সপ্তাহ সময় দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী 27শে জুন শেষ হচ্ছে সেই সময়সীমা। এই আবহে নবান্নের পাওয়ার করিডোরের জোর জল্পনা। একেবারে শেষ লগ্নে রাজ্য সরকার ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে। সেক্ষেত্রে 26 বা 27শে জুন বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা আছে। সূত্রের খবর, বিজ্ঞপ্তির খুঁটিনাটি চূড়ান্ত করতে এখনও আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য সরকার। কর্মীদের আশা, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার ব্যাপারে রাজ্যের পরিকল্পনা স্পষ্ট হবে। তবে আরও কিছুটা সময় চেয়ে রাজ্য ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কি না সেদিকেও নজর রাখছে ওয়াকিবহল মহল। আইনি বিশেষজ্ঞরা অবশ্য মনে করেছেন, সেক্ষেত্রে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতে পারে রাজ্য। তাই গোটা বিষয়টি নিয়ে রাজ্য যথেষ্ট সতর্ক। আরও জানা গিয়েছে, 27শে জুনের মধ্যে 25% ডিএ মিটিয়ে দেওয়ার বিজ্ঞপ্তি জারি না হলে 28 তারিখেই মুখ্য সচিব ও অর্থ সচিবকে ইমেল করে নোটিশ পাঠানোর প্রস্তুতি নিয়ে রাখছে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। মূল মামলাকারী মলয় মুখোপাধ্যায় বলেন, নোটিশের খসড়া তৈরির কাজ চলছে। সরকারের বিজ্ঞপ্তি সন্তোষজনক না হলে নোটিশ ইমেল করা হবে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে। সপ্তাহান্তের ছুটির পর সোমবার তারা হার্ড কপি জমা দেওয়া হবে নবান্নে। তার 7 দিনের পর সুপ্রিম কোর্টে কন্টেম্পট পিটিশন দাখিল করব আমরা। তো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে যে গুরুত্বপূর্ণ খবর সেটি কিন্তু এই ভিডিওতে আলোচনা করলাম। এখনকার মতো খবর এ পর্যন্তই, ধন্যবাদ।